আমার করুণাময়ী মায়ের লীলার অন্ত নেই। করুণাময়ী মা কখন যে কি লীলা করেন তা একমাত্র আমার করুণাময়ী মাই জানেন। তেমনই একটি সত্য ঘটনা হলো, একবার লেখক প্রমোদ কুমার তারাপীঠ মন্দিরে বামাখ্যাপার গৃহে উপস্থিত ছিলেন। সেই সময় এক দম্পতি এবং তাদের কোলে একটি ছোট্ট এক বছরের রুগ্ন সন্তান এলেন বাবার সাথে দেখা করতে। খ্যাপা বাবার কাছে এসে বাবাকে প্রণাম করলেন। বাবা তাদের দিকে একবার দৃষ্টিপাত করে বললেন, ও তোদের ছেলেকে নিয়ে এসেছিস, কিন্তু ওরকম করে নিয়ে এলে তো হবে না, তুই ওকে আমায় দিতে পারবি?
তখন
ভদ্রলোক বড় কাতর কণ্ঠে বলল, বাবা এ আপনারই সন্তান, আমার নয়, যা আপনার ইচ্ছা তাই হবে বাবা। শুনে খ্যাপা বাবা বললেন, আচ্ছা আচ্ছা, বেশ তো বললি, এখন যা বললি তাই কর তো দেখি। ছেলেটির গা থেকে সব কাপড় খুলে নে, দিয়ে ওই শ্মশানের ভেতরে মাটিতে শুয়ে দিয়ে আয়। বাবার কথা শুনে ভদ্রলোকের স্ত্রী ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন। কিন্তু ভদ্রলোক তার স্ত্রীকে বললেন, তোমার কান্না কেন? যার চরণে আমার সন্তানকে সঁপেছি তিনিই রক্ষা করবেন। কিন্তু ভদ্রলোকের স্ত্রী আবারও কেঁদে উঠলেন এবং বললেন, ওখানে শিয়াল কুকুর শকুনেরা ঘুরে বেড়াচ্ছে, ওখানে আমার খোকাকে রাখলে আর কিছু বলতে পারলেন না।
পারলেন না।
ভদ্রলোক বাবার কথা মতো ছেলেটিকে নিয়ে শ্মশানের দিকে যাত্রা করলেন। স্ত্রী কাঁদতে কাঁদতে ভদ্রলোকের পিছনে পিছনে যাচ্ছিলেন, কিন্তু খ্যাপা বাবা ভদ্রলোকের স্ত্রীকে বাধা দিলেন। এরপর যে ঘটনাটি ঘটলো তা শুনে সকলের গায়ে কাঁটা দেবে। কিছুক্ষণের মধ্যেই ভদ্রলোক ফিরে এসে বলল, বাবা আপনার কথা মতো আমাদের খোকাকে শ্মশানে একা রেখে এসেছি বলেই কেঁদে ফেললেন।
বাবা
ভদ্রলোক এবং তার স্ত্রীকে বললেন, যা তোরা মন্দিরে গিয়ে বসতো, কাল সকাল হলে ছেলেটিকে গিয়ে নিয়ে আসবি শ্মশান থেকে, কিন্তু খবরদার এখন ভুলেও যাবি না শ্মশানের দিকে, গেলে তোদের চরম বিপদ ঘটবে।
হবে।
ভদ্রলোক এবং তার স্ত্রী চলে গেলে বাবা তার কালো কুকুরকে বললেন, যা তো কালু, ছেলেটিকে গিয়ে দেখে আয়। বাবার কথা মতো কালু কুকুর শ্মশানে চলে গেল। গভীর রাত্রে ভদ্রলোকের স্ত্রী পুত্রের কান্নার শব্দ শুনে শ্মশানের দিকে যেতে থাকলে বাবা তাকে দেখতে পেয়ে বাধা দিলেন। ভদ্রলোকের স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, বাবা আমার চারটি পুত্র হয়েও মারা গেছে, এবারও এই পুত্রটি শ্মশানে একা থেকে শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে, বাবা তুমি রক্ষা করো। বাবা মুখে কোনো কথা বললেন না, জয় মা তারা জয় মা তারা বলে চলে গেলেন। পরদিন সকাল হতেই ভদ্রলোক এবং তার স্ত্রী শ্মশানে গিয়ে যে দৃশ্য দেখলো তা দেখে তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। কয়েকশো কুকুর ছেলেটিকে ঘিরে পাহারা দিচ্ছে। শিশুটি রয়েছেন এক শ্যামবর্ণ মায়ের কোলে।
ভদ্রলোক।
এবং তার স্ত্রী শ্মশানে যেতেই সব মিলিয়ে গেল। তাদের বুঝতে আর বাকি রইল না, স্বয়ং মা তারা সারা রাত ধরে তাদের খোকাকে রক্ষা করেছেন এবং আশীর্বাদ করেছেন। আমার করুণাময়ী মায়ের অপার করুণা। সকলেই বলুন জয় মা তারা।